নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটলের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। একবার এইভাবে পটল বানিয়ে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। পটলের রেসিপি বানানোর জন্য প্রথমে পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সমস্ত পটলের খোসা ছাড়ানো হয়ে গেলে পটলগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে পটলগুলোকে কেটে নিচ্ছি। একইভাবে সমস্ত পটলগুলো কেটে নেব। সব পটলগুলো কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। অবশ্যই সাইজটা একটু লক্ষ্য করুন, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে আমি কাটিনি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো। ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব প্রায় 2 মিনিট মতো। এদিকে নিয়েছি আলু, দুটো বড় সাইজের আলু ঠিক এই রকম সাইজ করে কেটে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। তার জন্য ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। যেহেতু ঢেকে দেওয়ার সময় আমি লো টু মিডিয়াম আঁচ করে দিয়েছিলাম। আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে ভেজে নেব পটলগুলো। পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে।
আমি ঢেকে দিচ্ছি প্রায় 1.5 মিনিট মতো, তাহলে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। 1.5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পটলগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাপ 5 ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, সেই সময় দিয়ে দিতে হবে টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্তই কিন্তু মশলাটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য লবণ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু টমেটোর ব্যবহার করেছি অবশ্যই একটু লবণ ব্যবহার করতে হবে, তাহলে টমেটোগুলো খুব ভালো করে গলে যাবে। দেখেই বুঝতে পারছেন টমেটোগুলো কিন্তু খুব ভালো করে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, তাহলে মশলাটা খুব ভালো করে কষানো হবে, পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ জিরে গুঁড়ো। আবারও মশলার সাথে মিক্স করে নিতে হবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি সেক্ষেত্রে আপনারা এখানে হিঙের ব্যবহারও করে নিতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে অলরেডি তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু ও পোস্ত বাটা। আবারও মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আরও 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে।
যত ভালো করে মশলা কষানো হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হবে। যে কোনো মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে না মশলার কাঁচা গন্ধটা থেকে যায়। দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে এসেছে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিতে হবে আর মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিট মতো, তাহলে ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখবো, মিডিয়াম করার কোনো রকম প্রয়োজন নেই। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে দিয়ে দিতে হবে স্বাদের জন্য সামান্য চিনি। যেহেতু বেশ অনেকটাই পরিমাপ টমেটোর ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি চিনি দেওয়ার পর। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জল দিয়ে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। ছিল দুটো এলাচ, সামান্য দারুচিনি আর হাফ টেবিল চামচ গোটা জিরা। এবার মিক্স করে নিতে হবে খুব ভালো করে। আর বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন দেখবেন একদম রেসিপিটা রেডি, পটল আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, সেই সময় দিয়ে দিতে হবে সামান্য ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটলের রেসিপিটা আমি রান্না করছি। ঘি দেওয়ার পর খুব ভালো করে আমি সমস্ত উপকরণ মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেব আর বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি কিন্তু এবার নামিয়ে নেব, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমাদের পটলের রসা একেবারেই রেডি। তবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আর একটু ইউনিকভাবে বানানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। যে কোনো নিরামিষ দিনে এইভাবে আলু পটলের রসা বানালে কিন্তু সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।